ফ্রেন্ড, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, লিভার ঠিক আছে কিনা বা ভালো আছে কিনা বুঝবেন কি করে? লিভারের অল্প স্বল্প অসুবিধা হলে আমরা হয়তো এড়িয়ে চলে যাই। তা অবশ্যই লিভারের যদি প্রাথমিক যদি কোনো সমস্যা হয়, তার জন্য আমরা দশখানা যে মেন গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, সেই লক্ষণগুলো যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আগে থেকে সাবধান হয়ে যান, বা বেস্ট একটি মাত্র হোমিওপ্যাথি কথা বলবো, সেই হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করে আপনারা লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই রাখতে পারেন। আপনাদের লিভারের সমস্যা হোক বা না হোক, আপনারা আগে থেকেও কিন্তু এই লিভারের মেডিসিনটাকে, হোমিওপ্যাথি মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে আপনাদের লিভারটাকে সারা জীবনের জন্য আপনারা সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই রাখতে পারেন। এবং লিভারের যে দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ বলবো, এই লক্ষণগুলো হয়তো অনেকে নর্মাল, এই লক্ষণগুলো আপনারা হয়তো হলে আপনারা হয়তো গ্রাহ্য অনেকে করেন না বা অবহেলা করে অনেকে চলে যান। লোকে প্রায় লোকের হয়তো মনোভাব বা প্রায় লোকে হয়তো জানেন যে হয়তো আমরা ঠিকমতো হয়তো খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে কিনা, বা খাবারে ঠিকঠাক রুচি আছে কিনা, গায়ে ঠিকঠাক বল বা শক্তি পাচ্ছে কিনা, এবং কাজে ঠিকঠাক মন আসছে কিনা, এবং ঠিকমতো আমাদের পরিপাকটা মানে খাবার ঠিকঠাক হজম হচ্ছে কিনা। এছাড়াও দেখবেন যে সকালে ঘুম থেকে উঠে পায়খানা ঠিকমতো যদি ক্লিয়ার হয়, তাহলে আমরা প্রায় লোকে আমরা মনে মনে ভাবি যে হয়তো আমাদের লিভারটা কিন্তু ঠিকঠাক আছে বা সুস্থ আছে। এটা হচ্ছে নর্মাল কিন্তু একটা সিস্টেম বা নর্মাল আপনাদের একটা স্বাভাবিক একটা যে প্রকল্প যেন বা মনোভাব যে আমাদের লিভার এখন ঠিকঠাক আছে। আগেকার দিনে মানুষ কী বলতো, আমি যদি পাথর বা ইট বা লোহা দিলেও আমরা কিন্তু খেয়ে কিন্তু হজম করে ফেলবো, এটা কিন্তু প্রায় আগেকার দিনে মানুষ কিন্তু অবশ্যই বলতো। তাদের কিন্তু লিভার ছিল স্ট্রং। কিন্তু এখনকার দিনে কই একটা মানুষের মুখে কিন্তু শুনতে পারি না যে হ্যাঁ আমাকে লোহা দেওয়া, আমাকে পাথর দেওয়া বা আমাকে ইট দাও, আমি খেয়ে কিন্তু হজম করে ফেলবো। কিন্তু এই কথাটা কিন্তু এখনকার দিনে মানুষের মুখে কিন্তু শোনাই যায় না। তাহলে আপনার লিভারটা সুস্থ এবং স্বাভাবিক আছে কিনা সেটাকে জানতে দশটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো। সেই লক্ষণগুলো আপনারা অবশ্যই ঠিকমতো শুনেন এবং লাস্ট কিন্তু একটা মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের যদি এই সমস্যাগুলো হয়ে থাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। তাছাড়াও আপনাদের আগে থেকে যদি মেডিসিনটা ব্যবহার করেন, যে পোটেন্সি যে নিয়মে বলবো আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের লিভারটাকে ছোট থেকে বড় পর্যন্ত বা বয়স্ক বা বৃদ্ধ পর্যন্ত আপনারা সকলেই কিন্তু ব্যবহার করতে পারেন এবং লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই রাখতে পারেন। তাই এই জন্যে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তা বন্ধুরা, তার আগে আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। একটি যে গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো সেগুলোকে আপনারা অবশ্যই শুনুন, দেখবেন যে আপনাদের অবশ্যই যদি এরকম সমস্যায় যদি আপনারা ভুগেন তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে হ্যাঁ, লিভারের সমস্যা অবশ্যই হচ্ছে। তা এই প্রাথমিক অবস্থায় যে লক্ষণগুলো দেখা যায় সেই লক্ষণগুলো এক নম্বর হচ্ছে দেখবেন যে রুগীর কিন্তু আস্তে আস্তে যে যার যে লিভারের সমস্যা চলছে তা দেখবেন যে আস্তে আস্তে ওজন কিন্তু কমতে শুরু করবে বা দিন দিন কিন্তু খাবার খেলেও কিন্তু দিন দিন রোগা হতে আরম্ভ করবে। এটা কিন্তু প্রথম লক্ষণ। দ্বিতীয় হচ্ছে রুগীর কিন্তু খিদে বা খাবার ইচ্ছা কিন্তু আস্তে আস্তে কমে যাবে বা খেতে চাবে না, খাবার ঠিকমতো খেতে চাবে না, বা খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু পেটে কিন্তু হয়তো সবসময় একটা ভরা ভাব বা পেট হয়তো ফোলা ভাব কিন্তু অবশ্যই দেখাবে। দুবার খাওয়ার পরে আর খেতে চাবে না, এইরকম একটা মনোভাব কিন্তু তার মধ্যে অবশ্যই দেখা যাবে। তিন নম্বর লক্ষণ হচ্ছে একটা পেটের মধ্যে একটা ভরা ভাব বা পেট ফোলার মতো ভাব দেখাবে, সাথে সাথে কিন্তু ওনার পেটের কিন্তু ওপরের অংশটা কিন্তু ফোলা ভাব বা যন্ত্রণার মতো সমস্যা দেখা দেবে, পেটে অতিরিক্ত গ্যাসের সমস্যা দেখা দেবে এবং পেট সবসময় একটা একটা অস্থিরতা বা পেটের মধ্যে কল কল গড়গড় কিন্তু আওয়াজ কিন্তু শোনা যেতে পারে। এটা হচ্ছে তৃতীয় নম্বর লক্ষণ। চতুর্থ নম্বর লক্ষণ হচ্ছে রুগীর সবসময় একটা গা বমি ভাব বা বমি বমি ভাব কিন্তু অবশ্যই তার মধ্যে কিন্তু থাকবে বা বমিও হতে পারে। এরকম যদি লক্ষণ দেখা দেয় তাহলে আপনারা বুঝবেন যে আপনার লিভারে খুব সমস্যা চলছে। এটা চতুর্থ নম্বর লক্ষণ। পঞ্চম নম্বর লক্ষণ যে পায়খানা ঠিকমতো ক্লিয়ার হচ্ছে কিনা বা পায়খানা সাদা হচ্ছে কিনা। যদি পায়খানা সাদা হয় তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে আপনার লিভারের সমস্যা অবশ্যই আসছে। ছ নম্বর লক্ষণ হচ্ছে খাবার খাওয়ার পরে কিন্তু পায়খানা হওয়ার একটা প্রবণতা কিন্তু তার মধ্যে অবশ্যই চলে আসবে, বা খাবার খেয়ে উঠে পায়খানা, বা খাবার খেতে খেতে বলে খাবারটা থাকে পায়খানা থেকে আগে ঘুরে আসি, এরকম যতবার খাবার খাবে ততবার কিন্তু পায়খানা যাওয়ার একটা মনোভাব কিন্তু তার মধ্যে কিন্তু অবশ্যই চলে আসবে। সপ্তম নম্বর লক্ষণ হচ্ছে যদি আপনার গায়ের রং যদি হলদে হয়ে যায় বা চোখ টেনে দেখবেন চোখের নিচে দেখবেন যে বা চোখটা একটু হলদে হলদে ভাব যদি লক্ষণ দেখা দেয়, বা আপনার যদি দেখবেন যে শরীর যদি ফ্যাকসা বা হলদে হলদে ভাব কিন্তু দেখায়, তাহলে আপনি অবশ্যই বুঝবেন যে আপনার শরীরে জন্ডিস মতো ভাব বা রক্ত কমের মতো সমস্যা বা লিভারের সমস্যা অবশ্যই আপনার আসছে। অষ্টম নম্বর লক্ষণ যে আট নম্বর লক্ষণটা দেখবেন যে স্কিনের মধ্যে নানা রকম সমস্যা কিন্তু দেখা দেবে, মুখের মধ্যে অতিরিক্ত ব্রণ সমস্যা দেখা দেবে এবং গায়ের মধ্যে দেখবেন চুলকানি বা পচারের মতো সমস্যা বা হয়তো গায়ে দাদের মতো সমস্যা বা একজিমার মতো সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করবে। এছাড়াও দেখবেন যে ন নম্বর লক্ষণটা হচ্ছে রুগী কিন্তু খাবার দাবার ঠিকমতো খাওয়া দাওয়া করলেও কিন্তু গায়ে ঠিকমতো যদি বল না আসে বা ক্ষমতা যদি না আসে বা কাজ করার যদি মনোভাব ঠিকমতো যদি না আসে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনার লিভারে কিন্তু সমস্যা অবশ্যই আসছে। এছাড়াও যদি দশ নম্বর লক্ষণ হচ্ছে প্রস্রাবের রং যদি হলদে বর্ণের হয়, প্রস্রাব যদি ঠিকমতো সাদা ক্লিয়ার না হয়, তাহলে অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে যে আপনার শরীরের মধ্যে জন্ডিসের মতো সমস্যা কিন্তু অবশ্যই শুরু হয়েছে বা লিভারের সমস্যা অবশ্যই এসে গেছে। এবং এই দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ যখনই যে পেশেন্টের মধ্যে আসবে তখন দেখবেন যে পেশেন্টের কিন্তু রাত্রের দিকে ঘুম ঠিকঠাক কিন্তু আসবে না, ঘুম ঘুম ভাব আসবে, শরীরের মধ্যে ক্লান্তি আসবে, অলসতা আসবে, কিন্তু ঘুম রাত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে মানে ঘুমটা আগে ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। এই দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ যখনই মানুষের মধ্যে যদি শুরু হয় তা মানুষ কিন্তু এটাকে অবহেলা করে বা ঠিকমতো গ্রাহ্য করে না। এটাকে হয়তো মনে করেন যে গ্যাসের থেকে হচ্ছে বা কোনো ওষুধ খাওয়ার সমস্যা থেকে হচ্ছে বা আপনার হয়তো এই সমস্যাটা প্রায় মানুষেরই হয়। এইভাবে প্রায় লোকে কিন্তু এই মানে গুরুত্বপূর্ণ লক্ষণ কথা কিন্তু একদম ধ্যানে রাখে না। তা অবশ্যই এরকম লক্ষণ যদি আপনার সমস্যা চলে তাহলে অবশ্যই আপনাকে একটা নিকটবর্তী ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করুন। কনসাল্ট করে আপনারা ঠিক নির্দিষ্ট চিকিৎসা অবশ্যই পাবেন। যারা দেখবেন যে গ্রাহ্য করছেন না বা যাদের হয়তো এরকম সমস্যা তৈরি হয়েছে অল্প অবস্থাতে বা যাদের হয়তো এরকম সমস্যায় ভুগতে চান না, লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে চান, তারা অবশ্যই হোমিওপ্যাথি একটিমাত্র মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটি ব্যবহার রেখে আপনার লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই রাখতে পারেন। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। হোমিওপ্যাথি গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেই মেডিসিনটির নাম হচ্ছে Hydrastis can mother. Hydrastis can mother এই হোমিওপ্যাথি মেডিসিনটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন লিভারের জন্য। এই মেডিসিনটি যখনই আপনারা হোমিওপ্যাথি স্টোর থেকে বা অনলাইন থেকে অর্ডার করে কিনবেন, এই মেডিসিনটি আপনারা অবশ্যই দেখে কিনবেন এবং সিল ফাইল দেখে অবশ্যই কিনবেন বা আপনারা ডেটটাকে অবশ্যই যাচাই করে নেবেন। এই মেডিসিনটিকে বাড়িতে আনার পর আপনাদেরকে ব্যবহার করতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা অবশ্যই ব্যবহার করতে পারেন। বা এটাকে আপনার যদি বয়স যদি দশ বছরের উপর হয় সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটাকে দশ ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা দিনে দুবার সকাল সন্ধ্যা খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। বা যাদের বয়স দেখবেন যে ষোলো বছরের উপরে, তারা পনেরো ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে তিনবার দুবার ব্যবহার করতে পারেন, সকালে এবং সন্ধ্যায় খালি পেটে অবশ্যই ব্যবহার করে আপনাদের লিভারটাকে সুস্থ এবং স্বাভাবিক অবশ্যই রাখতে পারেন। এবং যদি এই দশটি গুরুত্বপূর্ণ লক্ষণগুলো দেখা দেয়, অবশ্যই আপনারা মেডিসিনটি ব্যবহার করে সম্পূর্ণভাবে কিন্তু সুস্থ এবং স্বাভাবিক আগের মতো ফিরে আসতে অবশ্যই পারবেন। যদি প্রাথমিক অবস্থায় হয় আপনারা মেডিসিনটা ব্যবহার করে সম্পূর্ণভাবে সুস্থ হতে পারেন। যদি আপনাদের এই সমস্যা যদি বাড়তে শুরু করে, আপনারা অবশ্যই নিকটবর্তী হসপিটাল বা আপনাদের নিকটবর্তী ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন। কনসাল্ট করে তারপরে কিন্তু ট্রিটমেন্ট শুরু করতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।